আসসালামু আলাইকুম। আপনি জানেন কি দক্ষিণ এশিয়ার মানচিত্র কি বদলে যেতে চলেছে? লাদাখ আর অরুণাচলের পর এবার ভারতের আরও একটি বিশাল এলাকা নিজেদের বলে দাবি করল চীন। শুধু দাবিই নয়, সেখানে চীন শুরু করেছে বিশাল সব নির্মাণ কাজ। ভারতের কড়া প্রতিবাদকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বেইজিং বলছে এটি তাদের নিজস্ব ভূখণ্ড। ভারত ও চীনের মধ্যে কি তবে বড় কোনো সংঘাত অপেক্ষা করছে? আজকের ভিডিওতে আমরা দক্ষিণ এশিয়ার রাজনীতি ও ভূখণ্ড নিয়ে অত্যন্ত সংবেদনশীল একটি বিষয় আলোচনা করব। হিমালয়ের কোলে ভারত ও চীন, এই দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে দীর্ঘদিনের সীমান্ত বিরোধ এখন এক নতুন ও বিপজ্জনক মোড় নিয়েছে। সম্প্রতি ভারতের জম্মু ও কাশ্মীরের অন্তর্ভুক্ত শাকসগাম উপত্যকা নিয়ে দুই দেশের মধ্যে নজিরবিহীন কূটনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে, যা উদ্বেগের কারণ। গত ১২ই জানুয়ারি সোমবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং একটি সংবাদ সম্মেলনে অত্যন্ত কঠোর অবস্থান ব্যক্ত করেছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে শাকসগাম উপত্যকায় তারা যে অবকাঠামো নির্মাণ করছে তা সম্পূর্ণ বৈধ এবং এটি চীনের সার্বভৌম অধিকারের মধ্যে পড়ে। চীনের এই সরাসরি ঘোষণা ভারতের জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে, কারণ ভারত এই অঞ্চলটিকে নিজেদের বলে জানে। শাকসগাম উপত্যকা মূলত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের একটি অংশ ছিল, যা ১৯৬৩ সালে পাকিস্তান চীনের কাছে হস্তান্তর করে। ভারত শুরু থেকেই এই হস্তান্তরের তীব্র বিরোধিতা করে আসছে এবং একে অবৈধ বলে গণ্য করে। দিল্লির মতে পুরো জম্মু কাশ্মীর ও লাদাখ ভারতের অবিচ্ছেদ্য অংশ, তাই অন্য কোনো দেশ সেখানে হস্তক্ষেপ করার কোনো আইনি বা নৈতিক ভিত্তি রাখে না বলে ভারত জানায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বেজিংয়ের এই অনড় অবস্থানের প্রেক্ষিতে অত্যন্ত কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। নয়াদিল্লি জানিয়েছে যে শাকসগাম উপত্যকায় কৃত্রিমভাবে কোনো ভৌগোলিক পরিবর্তন আনার চেষ্টা করা হলে ভারত চুপ করে বসে থাকবে না। তারা নিজেদের ভূখণ্ড রক্ষায় যে কোনো ধরনের কঠোর ব্যবস্থা নেওয়ার অধিকার রাখে। এর ফলে দুই দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক এখন এক অনিশ্চিত পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে প্রতিনিয়ত। অন্যদিকে চীন দাবি করছে যে তারা কেবল তাদের নিজেদের সীমানার ভেতরেই উন্নয়নমূলক কাজ পরিচালনা করছে। মাওনিং তার বক্তব্যে ১৯৬৩ সালের চীন পাকিস্তান সীমান্ত চুক্তির রেফারেন্স টেনেছেন। তিনি মনে করেন সেই চুক্তির মাধ্যমেই এই অঞ্চলের সীমানা চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে গেছে। তবে ভারতের অবস্থান হল, পাকিস্তান নিজেই যখন সেখানে অবৈধভাবে অবস্থান করছে, তখন সেই চুক্তি কোনোভাবেই কার্যকর হতে পারে না। এই বিরোধের গভীরতা বুঝতে হলে আমাদের চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি প্রকল্পের দিকে তাকাতে হবে। ভারত বরাবরই এই প্রকল্পের বিরোধিতা করে আসছে, কারণ এটি বিতর্কিত ভূখণ্ডের উপর দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ভারতের দাবি, বেইজিং ও ইসলামাবাদ মিলে অবৈধভাবে ভারতের জমি ব্যবহার করছে। অন্যদিকে চীন বলছে এটি কেবল একটি অর্থনৈতিক উদ্যোগ, যা স্থানীয় মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে।
2020 সালে গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই ঘটনার পর দুই দেশের সম্পর্কে বরফ জমতে শুরু করেছিল। যদিও 2024 সালে একটি সমঝোতার মাধ্যমে সীমান্তে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়েছিল এবং সরাসরি বিমান চলাচল বা বাণিজ্যের মতো ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু ভূখণ্ড নিয়ে এই নতুন দাবি সব অর্জনকে ম্লান করে দিল। অরুণাচল প্রদেশ নিয়েও চীনের আচরণ ভারতকে বারবার ক্ষুব্ধ করেছে। চীন মাঝে মধ্যেই অরুণাচলের বিভিন্ন জায়গার নাম পরিবর্তন করে ম্যাপ প্রকাশ করে। তারা এই রাজ্যটিকে নিজেদের অংশ হিসেবে দাবি করে আসছে দীর্ঘ সময় ধরে। এখন নতুন করে শাকসগাম উপত্যকা নিয়ে তাদের এই সক্রিয়তা প্রমাণ করে যে বেইজিং হিমালয় অঞ্চলে তাদের প্রভাব বিস্তারের নীতি থেকে এক চুলও সরতে মোটেও রাজি নয়। বিশেষজ্ঞরা মনে করছেন, চীনের এই আগ্রাসী মনোভাব দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ। একদিকে পাকিস্তান এবং অন্যদিকে চীন, দুই দেশের সাথেই ভারতের সীমান্ত বিরোধ এখন চরমে। ভারত সরকার আন্তর্জাতিক মহলে এই বিষয়টি বারবার তুলে ধরছে, কিন্তু বেইজিং তাদের সামরিক ও অর্থনৈতিক শক্তির জোরে নিজেদের অবস্থানে অনড় রয়েছে, যা পরিস্থিতিকে দিন দিন আরও জটিল করে তুলছে। শাকসগাম উপত্যকার এই অবকাঠামো নির্মাণ কেবল সাধারণ কোনো রাস্তা বা ভবন তৈরি নয়, সামরিক দিক থেকে এর গুরুত্ব অপরিসীম। এই অঞ্চলে চীনের উপস্থিতি মানেই ভারতের কৌশলগত অবস্থানে ফাটল ধরা। ভারত যদি এই বিষয়টি নিয়ন্ত্রণে না আনতে পারে, তবে ভবিষ্যতে এই এলাকা থেকে ভারতের মূল ভূখণ্ডে নজরদারি চালানো চীনের জন্য অনেক সহজ হয়ে যাবে বলে সামরিক বিশ্লেষকেরা আশঙ্কা করছেন। বর্তমান পরিস্থিতিতে ভারতের সামনে বড় চ্যালেঞ্জ হল কূটনৈতিক ও সামরিক ভারসাম্যের সমন্বয় করা। চীন যেভাবে আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে অগ্রসর হচ্ছে, তাতে আলোচনার মাধ্যমে সমাধান পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে ভারতও পিছিয়ে থাকার দেশ নয়। তারা সীমান্তে নিজেদের শক্তি বাড়াচ্ছে এবং চীনের প্রতিটি পদক্ষেপের ওপর তীক্ষ্ণ নজর রাখছে। সামনের দিনগুলোতে পরিস্থিতি কোন দিকে যায়, তাই দেখার বিষয়। বন্ধুরা, হিমালয়ের এই সীমান্ত উত্তেজনা কেবল ভারত বা চীনের বিষয় নয়, এটি পুরো এশিয়ার শান্তি ও নিরাপত্তার সাথে জড়িত। যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, তবে বিশ্ব নেতারা চাইছেন আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান হোক। আপনাদের কি মনে হয়, চীন কি আসলেই ভারতের এলাকা দখল করে নিচ্ছে, নাকি ভারত তাদের দাবি আদায়ে ব্যর্থ হচ্ছে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান।